সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাই আমার ইউটিউব চ্যানেলে। দীর্ঘদিন পর আজ আমি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। আপনারা জানেন আমার চ্যানেলটিতে নিত্য নিয়মিত চাকরির খবর সহ বিভিন্ন বিজ্ঞপ্তি প্রকাশ করা হতো। তো এতদিন ব্যস্ততার কারণে আমি আপনাদের সামনে ভিডিও নিয়ে আসতে পারি নাই, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো এখন থেকে আপনারা আমার চ্যানেলে নিয়মিত চাকরির খবর সহ বিভিন্ন বিজ্ঞপ্তি পাবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ আমি আপনাদের সামনে যে ভিডিওটি নিয়েছি সেটি হচ্ছে বাংলাদেশ খাদ্য অধিদপ্তর একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে অনেকগুলো পদ রয়েছে, আপনারা খুব সহজেই অনলাইনে আবেদন করতে পারবেন। তো আপনারা কিভাবে অনলাইনে আবেদন করবেন, আবেদন করতে আপনাদের কি কি প্রয়োজন পড়বে এবং কি কি পদ রয়েছে বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। খাদ্য অধিদপ্তরে যে পদগুলো রয়েছে, প্রথমে যে পদটি রয়েছে উপখাদ্য পরিদর্শক, এটা হচ্ছে 356টি পদ, 356টি লোক নেওয়া হবে। এটা ডিগ্রি অথবা অনার্স পাশে আপনারা আবেদন করতে পারবেন। তারপরে যে পদটি রয়েছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, এটা 3টি পদ রয়েছে, এটাও ডিগ্রি পাস, তবে ষাট লিপিতে 50 এবং ইংরেজিতে 80 শব্দের গতি থাকতে হবে। তারপর রয়েছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এটাও 11টি পদ রয়েছে, এটাও ডিগ্রি পাশে আপনারা আবেদন করতে পারবেন। তারপর রয়েছে 4 নম্বরে উচ্চমান সহকারী, এটাও অন্যান্য দ্বিতীয় শ্রেণীর বা সমমানের স্নাতক ডিগ্রি লাগবে, 4টি পদ রয়েছে। ল্যাবরেটরি টেকনিশিয়ান রয়েছে 3টি, ল্যাবরেটরি টেকনিশিয়ান পদে আপনারা আবেদন করতে পারবেন, এটাতেও স্নাতক অথবা সমমানের ডিগ্রি প্রয়োজন পড়বে। মেকানিক্যাল ফোরম্যান, এটা হচ্ছে এসএসসি পাস, এছাড়াও অটো মেকানিক্স বা ফার্ম মেশিনিস্ট বা জেনারেল মেকানিক্স বা মেশিনিস্ট ট্রেড বিষয়ে সার্টিফিকেট কোর্স থাকতে হবে। তারপর হচ্ছে ইলেকট্রিক্যাল ফোরম্যান, এটা হচ্ছে 2টি পদ রয়েছে, এটা এসএসসি পাশে আবেদন করতে পারবেন, তবে ট্রেড কোর্স থাকতে হবে। তারপর 8 নম্বরে যে পদটি রয়েছে সহকারী উপখাদ্য পরিদর্শক, 222টি পদ রয়েছে, এটা আপনারা এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে অপারেটর গ্রেড 15, 17টি পদ রয়েছে, এটা বিজ্ঞান শাখায় দ্বিতীয় বিভাগ সমান সিজিপিতে স্নাতক ডিগ্রি অথবা ইলেকট্রিক্যাল মেকানিক্যাল যন্ত্রপাতি চালানোর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। সহকারী ফোরম্যান 3টি পদ রয়েছে, এটা আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন, তবে অটো মেকানিক্স বা ফার্ম মেশিনারি বা জেনারেল মেকানিক্স এসব বিষয়ে ট্রেড কোর্সের সার্টিফিকেট থাকতে হবে। তারপর রয়েছে মিল রাইট, 5টি পদ রয়েছে, এটাও এসএসসি পাস, ট্রেড কোর্স থাকতে হবে। ইলেকট্রিশিয়ান রয়েছে 10টি পদ, এটাও এসএসসি পাস, তবে বৈদ্যুতিক খ এবং গ শ্রেণীর কারিগরি পারমিট লাইসেন্স থাকতে হবে। এছাড়াও 2 বছর অভিজ্ঞতা থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক রয়েছে 346টি পদ, এটা আপনারা এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। তো বাংলায় 20 এবং ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে মুদ্রাক্ষর টাইপিংয়ে। ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর রয়েছে 68টি, এটাও আপনারা ইন্টার পাশে অর্থাৎ এইচএসসি পাশে আবেদন করতে পারবেন, তবে বাংলায় 30 এবং ইংরেজিতে 40 শব্দের গতি থাকতে হবে। ল্যাবরেটরি সহকারী রয়েছে 2টি পদ, এটা বিজ্ঞান বিভাগ থেকে ইন্টারমিডিয়েট অর্থাৎ এইচএসসি পাস লাগবে।
সহকারী অপারেটর, এটা <clears throat> general mechanics যারা তারা আবেদন করতে পারবেন। স্টেভেডর সর্দার, এটা কারিগরি শিক্ষা বোর্ড হতে দ্বিতীয় শ্রেণীর মেকানিক্স বা ফার্ম মেশিনিস্ট উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি ভোকেশনাল উত্তীর্ণ হতে হবে। ভেহিকেল মেকানিক, এটাও আপনারা যারা কারিগরি লেখাপড়া করেছেন তারা আবেদন করতে পারবেন। জেনারেল মেকানিক্স বা ফার্ম মেশিনিস্ট ট্রেড বিশ্ব মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস। সহকারী মিল রাইট, এটাও সেম। তারপর মিল অপারেটিভ 117টি পদ রয়েছে, এটাও কারিগরি শিক্ষা বোর্ড থেকে জেনারেল মেকানিক্স বা ফার্ম মেশিনিস্ট ট্রেড বিষয়ে মাধ্যমিক school certificate as a vocational পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এছাড়া মেকানিক্যাল কাজে 2 বছরের অভিজ্ঞতা রাখতে হবে। সাইল অপারেটিভ 144টি, এটা কারিগরি শিক্ষা বোর্ড থেকে জেনারেল মেকানিক্স বা ফার্ম মেশিনের বিষয়ে এসএসসি পাস, এছাড়া 2 বছরের অভিজ্ঞতা। স্প্রেম্যান 60টি রয়েছে, এটা আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন। গোপালগঞ্জ, মাদারীপুর, রাঙ্গামাটি, নোয়াখালী জেলার প্রার্থীদের স্প্রেম্যান পদে আবেদন করার প্রয়োজন নেই। তো এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি যে পদগুলো রয়েছে, মানে যেই বিজ্ঞপ্তিগুলো একটু বড়, সেটা হচ্ছে উপখাদ্য পরিদর্শক 356টি ডিগ্রি পাশে আপনারা আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে সহকারী উপখাদ্য পরিদর্শক 222টি, এটা ইন্টার পাস অর্থাৎ এইচএসসি পাশে আপনারা আবেদন করতে পারবেন। তারপরে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটা 346টি পদ রয়েছে, এটাও আপনারা এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। তো আপনাদের বয়স হতে হবে 31/8/2023 তারিখে 18 থেকে 30 বছর, তবে মুক্তিযোদ্ধা এবং যারা শারীরিক প্রতিবন্ধী তাদের 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। তো আবেদন আপনারা কিভাবে করবেন? আবেদন করার জন্য dgfood.teletalk.com.bd ওয়েবসাইটে আপনাকে আবেদন করতে হবে। আবেদন শুরু হবে 12/9/2023 সকাল 10 ঘটিকায়, অর্থাৎ 12 সেপ্টেম্বর আবেদন শুরু হবে এবং শেষ তারিখ হচ্ছে 11/10/2023 বিকাল 5টা, অর্থাৎ 11 অক্টোবর 2023 তারিখের মধ্যে আপনাদের বিকাল 5টার মধ্যে আবেদন সম্পন্ন করতে হবে। তারপর আপনাদেরকে ফি প্রদান করতে হবে টেলিটকের মাধ্যমে। আমরা ফিটা একটু দেখে নিই। 1 থেকে 21 নং ক্রমিকে বর্ণিত পদের জন্য পরীক্ষার ফি বাবদ 200 এবং টেলিটকের সার্ভিস চার্জ 23 টাকা, সর্বমোট 223 টাকা। 22 নং ক্রমিকে বর্ণিত পদের জন্য 112 টাকা। আবেদন দাখিলের 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। আপনারা SMS এর মাধ্যমে টাকাটা জমা দিবেন। SMS করার নিয়ম হচ্ছে প্রথম SMS করতে হবে DG food space user ID send করবেন 16222 নম্বর। ইউজার আইডি আপনারা অ্যাপ্লিকেশন ফর্মে পাবেন। তো ফিরতি SMS আপনারা একটা পিন নাম্বার পেয়ে যাবেন। দ্বিতীয় SMSটি করবেন DG food space yes space pin number লিখে সেন্ড করবেন 16222 নম্বরে, তাহলে আপনি কনফার্মেশন একটি SMS পেয়ে যাবেন। তবে আপনারা চাইলে অনলাইনে খুব সহজেই আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য আপনাদের শিক্ষাগত যোগ্যতা তথ্যসমূহ, এছাড়া NID card বা জন্ম নিবন্ধন ছবি প্রয়োজন পড়বে। তো সবাই ভালো থাকবেন, আর নতুন নতুন বিজ্ঞপ্তি পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।